গর্ভাবস্থায় প্রত্যেকটা গর্ভবতী মাকে ডাক্তারবাবুরা একটি ডেলিভারি ডেট দিয়ে থাকেন, যাতে এই ডেটের মধ্যে বাচ্চার ডেলিভারি হয়ে যায়। কিন্তু এই সময় অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে অথচ কোনো রকম ব্যথা নেই, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ডেলিভারিও হয়নি। তো এই সময় কি করা উচিত? ডেলিভারির জন্য বাড়িতে বসে অপেক্ষা করা উচিত নাকি অন্য কিছু করা উচিত? আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব, কারণ এই বিষয়ে অনেকে জানেন না। অনেকে রীতিমতো কমেন্ট বক্সে জানিয়েছেন যে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে অথচ কি করবো এই সময়। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, সাধারণত প্রেগনেন্সি ডেলিভারি প্রেগনেন্সি চল্লিশ সপ্তাহের মধ্যে, মানে আপনার ডেলিভারি ডেটের মধ্যে যদি হয়ে যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার বাচ্চাও ঠিকঠাক থাকে এবং প্রেগনেন্সি ডেলিভারি খুব সুন্দরভাবে হয় এবং প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রেও কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সি চল্লিশ সপ্তাহের মধ্যে, মানে আপনার ডেলিভারি ডেটের মধ্যে যাতে বাচ্চার ডেলিভারি হয়ে যায় সেটি কিন্তু খেয়াল রাখতে হবে। কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে, তো এই সময় কি করবেন? দেখুন, অনেকে থাকেন যারা কিন্তু ব্যথার জন্য না জেনে বাড়িতে বসে অপেক্ষা করেন। আবার অনেকে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন যে এই সময় যদি ডাক্তারবাবুর কাছে যাওয়া যায় তাহলে কিন্তু ডাক্তারবাবু তাকে সিজার করিয়েই ছাড়বেন। সেক্ষেত্রে সিজার করার ভয়ে কিন্তু তিনি আর ডাক্তারবাবুর কাছে যাবেন না, কারণ তিনি সিজার চান না। দেখুন, এই ভুলটি হলো সবচেয়ে মারাত্মক ভুল, কারণ আপনার ক্ষেত্রে যদি সিজার না লাগে সেক্ষেত্রে ডাক্তারবাবু কিন্তু কখনোই সিজার করে না। কিছু কিছু ডক্টর টাকার লোভে হয়তো অনেক সময় করে দেন, কিন্তু এই সময় আপনাকে ডাক্তারবাবুর কাছে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ গর্ভের মধ্যে বাচ্চার যে স্থায়িত্বকাল সেটি শুধুমাত্র চল্লিশ সপ্তাহ পর্যন্ত, মানে আপনার ডেলিভারি ডেট পর্যন্ত। আর এই ডেলিভারি ডেটের মধ্যে বাচ্চা যদি ডেলিভারি না হয়ে থাকে সেক্ষেত্রে যেটা হয় যে বাচ্চা কিন্তু আকারে বৃদ্ধি পেয়ে গেছে, এক্ষেত্রে বাচ্চা গর্ভের মধ্যে ততটা স্পেস পাচ্ছে না ঠিক মতো করে নড়াচড়া করার জন্য। তাছাড়াও এই সময় যেটা হয় যে যখনই আপনার ডেলিভারি ডেট পেরিয়ে যায়, মানে প্রেগনেন্সি চল্লিশ সপ্তাহ পরে কিন্তু আপনার প্লাসেন্টা, মানে গর্ভের মধ্যে যে প্লাসেন্টা, যেটি বাচ্চাকে কিন্তু ঠিকঠাক মতো নিউট্রিশন সাপ্লাই, ঠিকঠাকভাবে অক্সিজেন সাপ্লাই করতে সাহায্য করছিল, এর কার্যক্ষমতাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। এক্ষেত্রে আপনি একবার ভাবুন যে আপনাকে যদি একটি ছোট জায়গার মধ্যে বন্দি করে রাখা হয় এবং সেখানে আপনি ঠিকঠাকভাবে না নড়াচড়া করতে পারবেন, না ঠিকঠাকভাবে খাবার পাবেন, না ঠিকঠাকভাবে অক্সিজেন পাবেন, এক্ষেত্রে আপনার ক্ষেত্রে বাঁচাটাও কতটা মুশকিল হতে পারে। ঠিক তেমনি কিন্তু গর্ভের মধ্যে বাচ্চারও কিন্তু এই অবস্থা হয়ে যায় প্রেগনেন্সি চল্লিশ সপ্তাহের পরে বা ডেলিভারি ডেটের পরে। তো এই সময় বাচ্চা ঠিকঠাকভাবে নিউট্রিশন পায় না, ঠিকঠাকভাবে অক্সিজেন পায় না এবং ঠিকঠাকভাবে নড়াচড়া করতে পারে না, যার কারণে অনেকের ক্ষেত্রে বাচ্চা ওজন কমে যাওয়া, অনেকের ক্ষেত্রে যেটা হয় যে বাচ্চা গর্ভের মধ্যে পটি করে দেওয়া এবং সেই পটি অনেক সময় খেয়ে নেওয়া এবং অনেকের ক্ষেত্রে কিন্তু বাচ্চা গর্ভের মধ্যে মারা যাওয়া, এই ধরনের মারাত্মক ঘটনা কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যাতে এইরকম কোনো রকম সমস্যা বা কোনো রকম ক্ষতি না হয় তার জন্য যেটা করবেন যে অবশ্যই অবশ্যই ডেলিভারি ডেট পেরিয়ে গেছে ডাক্তার কাছে যাবেন।
ডাক্তারবাবুর কাছে গেলে যে আপনাকে সিজার করে দিবেন এমনটা কিন্তু হয় না, কারণ এই সময় ডাক্তারবাবুরা যদি সব ঠিকঠাক থাকে, মানে আপনার বাচ্চা যদি ঠিকঠাক থাকে, আপনার প্রেগনেন্সি যদি হেলদি থাকে এবং আপনার ক্ষেত্রে যদি আরও দু সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা যায়, তাহলে কিন্তু আপনাকে অপেক্ষা করতে বলে। এক্ষেত্রে অনেক সময় অনেকে কিন্তু দু সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করে নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম দিয়েছে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রেও কিন্তু দু সপ্তাহ পরে হয়তো বা ব্যথা উঠে নর্মাল ডেলিভারি হয়ে যেতে পারে। তবে এই সময় আপনার ক্ষেত্রে যদি বাচ্চার আকার বৃদ্ধি পেয়ে গেছে বা আপনার প্রসবের রাস্তাটি যদি ক্লিয়ার না থাকে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা অনেক সময় সিজার করতে বলে। আর না তো আপনার ক্ষেত্রে যদি সব ঠিকঠাক থাকে কিন্তু বাচ্চার আকার বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে যেটা বলে থাকেন যে এই সময় ডাক্তারবাবুরা অনেক সময় ইন্ডাকশনের মাধ্যমে ব্যথা উঠিয়ে নর্মাল ডেলিভারি করে থাকেন। সেক্ষেত্রে এই সময় ডেলিভারি ডেট পেরিয়ে গেলে অনেক সময় ডাক্তারবাবুরা ব্যথা উঠিয়ে অনেকের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি করে থাকেন। তো এই সময় আপনি যদি নর্মাল ডেলিভারি চান, আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি যদি হেলদি থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ডাক্তারবাবুর কাছে জিজ্ঞেস করবেন এবং আপনার ক্ষেত্রে যদি নর্মাল ডেলিভারি সম্ভব হয় তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারবাবু ইন্ডাকশনের মাধ্যমে ব্যথা উঠিয়ে নর্মাল ডেলিভারি করে থাকেন। সেক্ষেত্রে কীভাবে করেন দেখুন, এই সময় যেটা করে থাকেন যে ভেজানাল পার্টের এরিয়াটিতে এক ধরনের মেডিসিন দেওয়া হয় থাকে জেলের মতো, যেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে ব্যথা উঠাতে সাহায্য করবে এবং নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম দিতে সাহায্য করে। আবার অনেকের ক্ষেত্রে যেটা করে যে যে স্যালাইন চলে সেই স্যালাইনের মধ্যে বা ড্রিপের মধ্যে এক ধরনের মেডিসিন দিয়ে ব্যথা উঠানো হয়ে থাকে। তো দুটোর মাধ্যমেই কিন্তু ব্যথা উঠিয়ে নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম হয়ে যায়। তবে এই সময় যেটা মনে রাখবেন সেটি হলো, এই সময় যে কোন লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। মানে যারা না জেনে বাড়িতে বসে থাকছেন, ডাক্তারবাবু কাছে গেলে পরে সিজার হয়ে যাবে এই ধরনের ভয়ে বাড়িতে বসে আছেন, সেক্ষেত্রে অবশ্যই বলবো যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তার যাবেন। সেটি হলো এই সময় বাচ্চা নড়াচড়া বন্ধ হয়ে গেছে, মানে বেশ কিছুক্ষণ ধরে বাচ্চা নড়াচড়া করছে না। এই সময় বাচ্চা নড়াচড়া কম করাটা স্বাভাবিক, কারণ এই সময় বাচ্চার আকার বৃদ্ধি পেয়ে গেছে। কিন্তু আপনার ক্ষেত্রে বাচ্চা নড়াচড়া বেশ কিছুক্ষণ ধরে করছে না, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তার যাবেন। তাছাড়াও কোনো ধরনের ব্লিডিং দেখা দিলে বা হঠাৎ করে জল ভেঙে গেলে অথচ ব্যথা ওঠেনি, সেক্ষেত্রেও ডাক্তার যাবেন। তাছাড়াও জ্বর আসে বা তলপেটে প্রচুর ব্যথা করছে, সে সমস্ত লক্ষণ দেখলে ডাক্তার যাবেন, কারণ এই সমস্তটাই আপনার বাচ্চার জন্য অনেক সময় ক্ষতি হতে পারে আপনি যদি বাড়িতে বসে অপেক্ষা করে থাকেন। তো আশা করি আজকে ভিডিওটি অনেকটাই হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এটি কিন্তু অনেকে জানেন না এবং না জানার কারণে অনেক বড় ক্ষতি ডেকে আনেন নিজে থেকে। তার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।